হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে খুব, সকালবেলা থেকে খুবই বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে তো আর ভিডিও করা হয়নি। মায়ের রান্নাঘরটা পুরো মানে বেশি মানে জলের নিচে যায়নি, বাট রান্নাঘরের কাছে জল চলে এসছে। আর আমাদের গাছ ফাছ সবই মোটামুটি জলে ডুবে গেছে। জানি না গাছ বাঁচবে কি না, বিশেষ করে কুমড়ো গাছ, লাউ গাছ এইগুলো তো মরে যাবে। আর বাকি কোন কোন গাছগুলো বাঁচে দেখি। এর আগে একবার বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আমাদের যে বেগুন গাছগুলো রয়েছে না, ছোটো বেগুনগুলো হয়, যে আমরা অনেকে ছোটো বেগুন বলে, আমরা শৌল বেগুন বলি, তো ওই ছোটো বেগুন গাছগুলো মারা গেছিলো। তো এবার মনে হচ্ছে অনেক গাছই মারা যাবে। দেখুন আমাদের মানে জায়গাটার অবস্থাটা শুধু একটু দেখুন আপনারা, যে কতটা জল হয়েছে। আরও জল হয়েছিল, আরও বেশি জল হয়েছিল, জল অনেকটা নেমে গেছে। জল নেমে যাবে, বাট তাও গাছগুলো তো মারা যাবে না। কারণ আপনার যে বুঝতেই পারছেন যে কুমড়ো গাছগুলো রয়েছে, এই কুমড়ো গাছগুলোর গোড়ায় জল চলে আসলে গাছগুলো মরে যায়। কুমড়ো গাছ তো রয়েছেই। আমাদের ভেন্ডি গাছগুলো দেখুন, এখানে ভেন্ডি হয়েছে, এখানেও ভেন্ডি হয়েছে। আর উচ্ছে গাছগুলো দেখুন, এইটা হচ্ছে উচ্ছে গাছ। উচ্ছে তো ছোটো ছোটো উচ্ছে হয়েছে, দুটো উচ্ছে হয়েছে। এই গাছগুলো I think মারা যাবে। এটাও ভেন্ডি হয়েছে, এটাও ভেন্ডি হয়েছে, অনেকই ভেন্ডি হয়েছে, উচ্ছে হয়েছে, এই উচ্ছে। তো এই গাছগুলো সবই মারা যাবে মনে হচ্ছে। দেখুন এখানটায়, এখানটা একটু গাছের গোড়াটায় জল ওঠেনি, এখানটা একটু উঁচু আছে। এটা এই পাশে আছে শিউলি গাছ, এটা শিউলি গাছ। শিউলি গাছের অবস্থা কী হবে কে জানে। এটার নিচে জল চলে এসছে, বাট ওই গোড়াটায় জল আসেনি, জানি না মরবে কিনা। এই দেখুন, এই শোলো বেগুন। তো এই বেগুন গাছ আগের বারে নষ্ট হয়ে গেছিলো, এবার তো মনে হচ্ছে আরও বেশি নষ্ট হবে। আর এই দিকে রয়েছে এই কচু গাছ, তো নষ্ট হবে না, কচু গাছ জলে সেরকম নষ্ট হয় না, তো কচু গাছের কোনো অসুবিধা নেই। এই গাছগুলো মোটামুটি অনেক গাছই নষ্ট হয়ে যাবে। ডাঁটা গাছ তো ডাঁটা তো পেকে গেছে, ডাঁটার বীজ হয়েছে, এগুলো বীজগুলো তুলে নিতে হবে। আর কি দেখাই আপনাদের, এই দেখুন ও মায়ের রান্নাঘরটা দেখাই আপনাদের। এই যে এই ফুল গাছটা, এই ফুল গাছটা খুবই ভালো। ফুল গাছটার মানে ফুলগুলো ছোট ছোট, মানে বেশ লাল লাল ফুল হয়, ভালো লাগে দেখতে। এই ফুল গাছটাও I think মারা যাবে। দেখুন মায়ের রান্নাঘর, রান্নাঘরের নিচে এখানে জল চলে এসছে, পুরোটা পুরোটা জল চলে এসছে। এইখানটায় তো এই দিকটা, এখানে এই যে দেখুন ছোটো বেগুন গাছ ছিল, ছোটো বেগুন হয়েছে, এটাও গাছ হয়েছে। তো এই গাছগুলো I think মারা যাবে সবই। পুঁই শাক গাছ, পুঁই শাক গাছের গোড়ায় জল চলে এসছে।
সব জায়গায় জল চলে এসছে। আর এখানটায় মা লাগিয়েছিল এই যে ঝিঙে গাছ, ঝিঙে না চিচিঙ্গা গাছ, এই চিচিঙ্গা গাছের গোড়ায় জল চলে এসছে। এটা তো মরবেই শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা মরে যাবে। মানে বৃষ্টি হলে যেরকম ভালো হয়, বৃষ্টি হলে খারাপও হয়, অনেকেরই খারাপ হয়। আমাদের যেরকম গাছগাছালি নষ্ট হয়ে গেছে। আর এই বেগুন, এই, এই উচ্ছে গাছগুলো, এটা যেটা ট্যাঙ্কের উপরে লাগিয়েছি, এই উচ্ছে গাছগুলো মরবে না, এই উচ্ছে গাছগুলো ঠিক থাকবে। ট্যাঙ্কের উপরে যে শুধু উচ্ছে গাছই রয়েছে, আর এই কুমড়ো গাছগুলো নিচেই ছিল, কুমড়ো গাছগুলো মরে যাবে। দেখুন দেখুন গাছের, এটা তো গাছের ডুবেই গেছে গাছটা, এখানেও জল চলে এসছে গোড়ায়। কুমড়ো গাছ, এই দেখুন চালের উপরে কুমড়ো গাছ, এই গাছের উপরে হয়ে গেছিলো। এই কুমড়ো গাছটার গোড়া আসছে এই যে এখানে এসে, এই গোড়াটা পুরো জলে, দেখুন এখানটা পুরো জলের মধ্যে গোড়াটা রয়েছে, এটা মরে যাবে, এই গাছটা আর ভালো থাকবে না। আর এই জ্বালানিগুলো মা উঁচু করে রেখেছিলো, জ্বালানিগুলো কিছু আছে এখানটায় রাখা হয়েছিল, এটা এখানে জ্বালানিগুলো কিছু হবে না যেহেতু উপরে আছে। আর বাকিটা সবই মোটামুটি নষ্ট হয়ে যাবে। এটা সিম গাছ, মটর সিম, মানে মটর দানার মতো, এই ছোটো ছোটো মটর দানার মতো সিম গাছ এটা। এই সিম গাছটা জানি না বাঁচবে কিনা, অনেকটাই বড় হয়েছে। এদিকে যদি বেঁচে যায় তাহলে সামনের বার তো সিম হবেই, এইবারই সিম হয়েছিল অনেক, এরপরের বার তো আরও ভালো হবে। আর একটা আপনাদের গাছ দেখাই, এই গাছটা মা এনেছে কোথা থেকে, মানে লাগিয়েছিল, বীজ লাগিয়েছিল, গাছ হয়েছে। এটা হচ্ছে আপনার রামতুলসী গাছ, অনেকেই রামতুলসী চেনেন না, এটা রামতুলসী গাছ। এটা জলের মধ্যে ডুবেছিল, আমি উঁচু মানে এটার মধ্যে লাগিয়ে দিয়েছি, নাহলে জলে মরে যাবে, তার জন্য এটা উঠিয়ে দিয়েছি। এটা আর একটা রামতুলসী গাছ, দুটো রামতুলসী গাছ। আপনারা কাইন্ডলি যতটা পারবেন আপনারা গাছের মানে গাছ বাঁচিয়ে রাখবেন। গাছ আমাদের কাটা উচিত না, যে মানে পরিবেশটা হচ্ছে না এখন আমাদের, মানে খুবই গরম হয়ে যাচ্ছে, মানে উষ্ণায়ন, উষ্ণতা বেড়ে যাচ্ছে আমাদের পৃথিবীর। তো কাইন্ডলি আপনাদের যারা যারা গাছ রয়েছে আপনাদের বাড়িতে, গাছ না কেটে গাছটা বাঁচানোর চেষ্টা করুন। আমরা অনেকটা বাঁচানোর চেষ্টা করছি, বাট এই বৃষ্টি হয়ে গেছে, এখানে তো আর কিছু করার নেই। দেখি এরপর এবার মাটি ফেলে একটু উঁচু করতে হবে, আরও যদি গাছ বেঁচে যায়, কারণ জল হলেই তো গাছগুলো মারা যাবে না। তো আপনারাও গাছ বাঁচিয়ে রাখুন, যাদের ছাদ রয়েছে ছাদে গাছ লাগান, গাছ লাগানো খুবই ভালো। এই পাখিগুলো যদি গাছ না থাকে, পাখিগুলো তো আর এখানে থাকবে না। কত সুন্দর ডাক ডাকাডাকি করছে দেখুন।
কত সুন্দর ডাকাডাকি করছে। এই পাখিগুলো আর থাকবে না যদি গাছ না থাকে তাহলে, কারণ ওরা গাছেই তো থাকে না। তো কাইন্ডলি আপনারা সবাই গাছ লাগান, গাছ না কেটে গাছ রক্ষা করার চেষ্টা করুন, এটাই আমি আপনাদের শুধু বলবো। তো যাই হোক, আমি আপনাদের সাথে আমাদের এই জায়গাটা কেমন এই বৃষ্টির সময় হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা বা আমাদের সাথে যারা যারা রয়েছেন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যে আমরা ভিডিওগুলো করবো না সেগুলো আপনাদের কাছে ফার্স্টে চলে যাবে।